বৈকাল হ্রদ পৃথিবীর নীলনয়ন। বৈকাল হ্রদ সাইবেরিয়ার নীলনয়ন বা সাইবেরিয়ার মুক্তা নামে পরিচিত। বৈকাল হ্রদ রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত একটি সুপেয় পানির হ্রদ। এটি বিশ্বের গভীরতম, বৃহত্তম এবং প্রাচীনতম মিষ্টি পানির হ্রদ হিসেবে পরিচিত। এই হ্রদের স্বচ্ছ পানি, অতল গভীরতা এবং বিচিত্র জীববৈচিত্র্য এটিকে পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক প্রাকৃতিক সৌন্দর্যে পরিণত করেছে। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত এই হ্রদ প্রকৃতির এক অমূল্য রত্ন। বৈকাল হ্রদের জল এতটাই স্বচ্ছ যে প্রায় চল্লিশ মিটার গভীর পর্যন্ত একে দেখা যায়। এই কারণে এটিকে জলের আয়নাও বলা হয়ে থাকে। ধূমকেতুর এই পর্বে আমরা জানাতে চলেছি পৃথিবীর নীলনয়ন খ্যাত বৈকাল হ্রদের আদ্যোপান্ত। বৈকাল হ্রদ প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ বছর পুরনো, যা একে পৃথিবীর প্রাচীনতম হ্রদ হিসেবে চিহ্নিত করেছে। বিশ্বের সবচেয়ে গভীর মিষ্টি পানির হ্রদ বৈকাল হ্রদের সর্বোচ্চ গভীরতা প্রায় এক হাজার ছয়শো সাঁইত্রিশ মিটার। বিশ্বের সবচেয়ে বৃহত্তম মিষ্টি পানির ভাণ্ডার এই হ্রদ। এই হ্রদে পৃথিবীর মোট মিষ্টি পানির প্রায় বিশ পার্সেন্ট জমা রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করে যে বৈকাল হ্রদ পবিত্র এবং এর জল আত্মাকে শুদ্ধ করে। হ্রদে প্রায় এক হাজার সাতশো প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে, যার মধ্যে অনেক প্রজাতি অন্য কোথাও পাওয়া যায় না। স্ফটিকের মতো স্বচ্ছ বৈকাল হ্রদের পানি এত পরিষ্কার যে প্রায় একশো মিটার গভীর পর্যন্ত স্পষ্টভাবে দেখা যায় এই পানি। বিজ্ঞানীদের মতে টেকটনিক প্লেটের চ্যুতির ফলে এই বিশাল হ্রদের সৃষ্টি হয়েছে। হ্রদটির তলদেশ প্রতি বছর কয়েক সেন্টিমিটার করে উঁচু হচ্ছে এবং এর আকারও বাড়ছে। এবার আমরা জানব বৈকাল হ্রদ থেকে কি কি দেখা যায় সে সম্পর্কে। শীতকালে হ্রদ পুরোপুরি বরফে ঢাকা পড়ে এবং বাতাসের চাপে বরফের বড় বড় টুকরো ভেসে ওঠে, যাকে দেখতে অনেকটা বরফের ভাসমান দ্বীপের মতো দেখায়। সিল বৈকাল হ্রদের একটি অনন্য প্রাণী। এরা শীতকালে বরফের নিচে শ্বাস নেওয়ার জন্য ছিদ্র করে রাখে। উমুল হল একটি স্বাদিষ্ট মাছ যা বৈকাল হ্রদে পাওয়া যায়। বৈকাল হ্রদের তীরে অবস্থিত গ্রাম ও শহরের মধ্যে পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় ইরকুতস্ক শহর। বৈকাল হ্রদে ভ্রমণকারীরা হাইকিং, ট্রেকিং, সাঁতার, ডাইভিং, ফিশিং এবং রেটিংয়ের মতো নানা ধরনের অ্যাক্টিভিটি উপভোগ করতে পারেন। অ্যাডভেঞ্চার প্রেমীর জন্য শীতকালে বরফে স্কেটিং এবং বরফের উপর হেঁটে চলা একটি জনপ্রিয় অভিজ্ঞতা। বৈকাল হ্রদকে উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। বৈকাল হ্রদ সত্যি প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। এই হ্রদকে দেখতে গেলে আপনি নিশ্চয়ই মুগ্ধ হবেন। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তবে বৈকাল হ্রদ একবার দেখার মতো একটি জায়গা। এটি শুধু প্রকৃতির এক আশ্চর্য নয়, বরং মানবতার জন্য এক বিশাল জলধারা। ধূমকেতুর এই পর্বে বৈকাল হ্রদ নিয়ে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।